আসসালামু আলাইকুম। আজকে আমি আমার কোয়েল পাখির বাচ্চাগুলোকে BCRDV ভ্যাকসিনের প্রথম ডোজটা দিয়ে দিব। দেখতেছেন এখানে আমার বাচ্চাগুলো আছে, আজকে ওদের বয়স হচ্ছে 7 দিন, আর আমি 7 দিনে ওদের BCRDV ভ্যাকসিনের প্রথম ডোজ দিয়ে দিব। এটা হচ্ছে BCRDV vaccine. আমি হাসপাতাল থেকে ভ্যাকসিন পাই না, এই জন্য বেসরকারি বিভিন্ন ইয়া থেকে ফার্মেসিগুলোতে পাওয়া যায় বেসরকারি ভ্যাকসিন। এটা দেখতেছেন, এটা হচ্ছে BCRDV vaccine. এই ভ্যাকসিনটা আমি দিয়ে দিব এখন আমার পাখির বাচ্চাগুলোকে। সেজন্য আমি একটা মগের মধ্যে পানি নিব, নিয়ে পানির সাথে মিক্স করে দেবো। আপনারা চেষ্টা করবেন সিরিজ দিয়ে আলাদা করে সুই দিয়ে মিক্স করার জন্য। আমার আসলে সুইটা হারিয়ে গেছে বা শেষ হয়ে গেছে, ওই জন্য আমি এইভাবে ব্যবহার করতেছি। এভাবেও করতে পারেন অথবা সুই দিয়ে মিক্স করে দিতে পারেন। সুই দিয়ে মিক্স করলে আমার মতে সবচেয়ে ভালো হয়, কারণ সুই দিয়ে মিক্স করলে ঠিকভাবে পানির সাথে মিক্স হয়। এভাবে থেকে সুই দিয়ে ভালো হয়, ওই জন্য আপনারা চেষ্টা করবেন সুই দিয়ে মিক্স করার জন্য। আমি তো ভালোভাবে পানির সাথে মিক্স করে দিব। আর অবশ্যই এটা দেওয়ার আগে আপনারা ভালোভাবে খেয়াল রাখবেন যে পাখিকে যেন 3 থেকে 4 ঘন্টা আগে পানি সরিয়ে ফেলবেন। সকালবেলা যদি দেন তাহলে ভোর রাত্রে উঠে পানি সরিয়ে ফেলবেন পাখির। আর এখন আমি বোতলের মধ্যে পানি দিয়ে দিচ্ছি, ভ্যাকসিনের পানিগুলা খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে দিব। আর পানি যদি আপনারা 2-3 ঘন্টা আগে পানি সরিয়ে রাখেন তাহলে পাখি পানি খাওয়ার আগ্রহ বেশি থাকবে। আর পানি খাওয়ার আগ্রহ যত বেশি থাকবে তত তাড়াতাড়ি ভ্যাকসিনের পানিগুলো শেষ হয়ে যাবে। ভ্যাকসিনের পানি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে যাতে শেষ হয়ে যায় ওটা চেষ্টা করবেন। দেখতেছেন আমি পানি দেওয়ার সাথে সাথে আমার সবগুলো পাখির বাচ্চা চলে আসতেছে পানি খাওয়ার জন্য, কারণ তারা অনেকক্ষণ ধরে আমি ভোর রাত্রে পানি সরিয়ে ফেলছি, ওই জন্য ওরা পানি খাওয়ার জন্য বেশি আগ্রহ নিয়ে আসে। দেওয়ার সাথে সাথে সবগুলা চলে এসেছে পানি খাওয়ার জন্য। দেখতেছেন এখানে সবগুলো এসে গেছে মাশাআল্লাহ, সবগুলো পানিগুলো খেয়ে খেয়ে ফেলতেছে। আমার পাখিগুলো খুব দ্রুত পানিগুলো শেষ করে ফেলবে। আমি এর আগে যতবারই ভ্যাকসিন করেছি এভাবে 2-3 ঘন্টা আগে আমি সরিয়ে রাখি, এরপরে খুব সুন্দরভাবে পাখিগুলো পানি খেয়ে ফেলে। আর আপনারা অবশ্যই ভ্যাকসিনের পানিগুলো 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে সরিয়ে ফেলবেন। 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে পানিগুলো চেঞ্জ করে নতুন পানি দিয়ে দিবেন। আমিও এই কাজটা করি সবসময় আমি। আর আমার পাখিগুলো এমনিতে খুব দ্রুত পানিগুলো খেয়ে শেষ করে ফেলে, সেজন্য আমার বেশি কষ্ট হয় না। আর এখন আমি 1 ঘন্টা পরে এসেছি, দেখতেছি যে পানিগুলো অনেকগুলো এসে খেয়ে শেষ করে ফেলতেছে, একবারে পুরো বোতল খালি করে ফেলছে। দেখতেছেন আমি এই জন্য সবগুলো বোতল সরিয়ে ফেলতেছি। আর আপনারা আমার মতো এভাবে মার্বেল দিয়ে দিবেন। মার্বেল দিলে পাখির গা কম ভিজে, সেজন্য মার্বেল দিয়ে দিবেন, কারণ পাখির শরীর যদি ভিজে যায় তাহলে পাখি মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।